মিষ্টি মুখে নতুন বছরকে গ্রহণ করে নিলাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন একটি উল্টাপাল্টা ভিডিওতে আপনাদের স্বাগতম।
সবাই তো বারবিকিউ পার্টি করে পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগতম জানায়, কিন্তু আমরা গরিব হওয়ায় সস্তায় পাওয়া ফুলকপি বস্তা ভরে নিয়ে এসে রসে ভরা ফুলকপি বানালাম আর নতুন বছরকে স্বাগত জানালাম। চাইলে আমরাও রাত জেগে পিকনিক করতে পারতাম, কিন্তু পিকনিকের থেকে বাড়িতে থাকা আমাদের বেশি জরুরি। যাই হোক, আমাদের আইডিয়াটা কিন্তু খারাপ নয়। এই রসে ভরা টসটসে ফুলকপি বানিয়ে নতুন বছরকে স্বাগত জানানোর আইডিয়াটা কিন্তু মন্দ নয়।
এখন যেহেতু ফুলকপি সস্তায় পাওয়া যাচ্ছে, চাইলে আপনারাও বাড়িতে ফুলকপির রসা বানিয়ে ট্রাই করতে পারেন। তার জন্য ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখতে হবে। কথায় আছে সস্তার বারো অবস্থা। সস্তায় নিয়েছি, দাগ তো একটু থাকবেই। সেই দাগকে ইগনোর করে মেঘনা রসা ভরা ফুলকপি বানানোর জন্য ফুলকপি ছোট ছোট করে কেটে ধুয়ে নিল।
ফুলকপিগুলো খুব বেশি বড় রাখা যাবে না আর ছোটও করা যাবে না। যদিও আমরা ফুলকপিগুলো খুব ছোটই করেছি, এর ফলে ফুলকপিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হবে আর ভিতরে মিষ্টি ঢুকবে।
সাইজ মতো কেটে ধুয়ে রাখার পর এখন তো ফুলকপি দেখতে ফকফকাই লাগছে।
তারপরে আমাদের মিনি চুলায় আগুন ধরিয়ে চুলাকে একটু হট বানিয়ে নিলাম, কারণ আজকে অনেক ঠান্ডা পড়েছে। আর আপনারা কে কে গোসল করেননি সেটা বলে যাবেন। চুলা গরম হয়ে এলে ফুলকপি ভাপানোর জন্য চুলায় পাতিল বসিয়ে তাতে অল্প একটু পানি আর লবণ দিলাম। আমরা বড়দের দেখেছি কোনো কিছু ভাপানোর সময় পানিতে একটু লবণ দিতে, তাই আমরাও দিলাম। এরপর ফুলকপিগুলো দিয়ে দুই মিনিট ভাপিয়ে নামিয়ে নিয়েছি। এই ভাপানোর ফলে ফুলকপির কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতেও ভালো লাগবে। এরপর ফুলকপির রসা বানানোর জন্য সেম পাতিলে ফ্রি পানি, লক্ষ টাকার এক টুকরো সাদা গোল্ড, শুকিয়ে যাওয়া গাছের পাতা আর পাঁচ কোটি টাকার এক প্যাকেট দুধ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। ওহো, আপনারা যে পাতার কথা ভাবছেন এটা কিন্তু সেই পাতা নয়।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
এরপর চার চামচ চিনি দিয়ে চিনি গলে যাওয়া পর্যন্ত ভালো করে নেড়ে নিয়েছি। এরপর ভালো করে বলক এলে ফুলকপিগুলো ঢেকে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়েছি। এখন ধিমি আঁচে ফুলকপিগুলো ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নেব। ফুলকপি সিদ্ধ হয়ে রস শুকিয়ে আসলে মিষ্টি চেক করে নামিয়ে নিব। বাহ, আমরা তো এক চুটকিতে রসে ভরা ফুলকপি বানিয়ে নিলাম। এই সিজনে বেশি করে ফুলকপি এনে রাখবেন আর বাড়িতে কেউ এলে রসে ভরা ফুলকপি বানিয়ে খাওয়াবেন। আর আপনাকে যদি পাত্রপক্ষ দেখতে আসে আর ডেজার্ট আইটেম হিসাবে এটা যদি খাওয়ান তাহলে আপনার বিয়ে কনফার্ম। ফ্রি টিপস, আগেই বলেছিলাম এরকম ফ্রি টিপস পেতে হলে আমাদের পেজকে ফলো করতে হবে। তো কি গিয়ে একটা টুকুস করে ফলো দিয়ে আসুন।
বাবা, রান্না হতে কি না হতেই রসা ভরা ফুলকপির গন্ধে আমাদের কচি ভ্রমরগুলো উড়ে উড়ে চলে এসেছে।
বিশ্বাস হচ্ছে না? ওই যে দেখুন আমাদের ভ্রমরগুলো কিভাবে দৌড়ে আসছে।
কারো যেন আর তর সইছিল না।
আমাদের প্রতিটা এক্সপেরিমেন্টে ভ্রমরদের সাথে বুড়ানিদেরও খাওয়াতে হয়। আমরা এত অল্প পরিমাণে করি, তারপরেও আল্লাহর রহমতে সবাইকেই খাওয়াতে পারি। বেশি করে কিভাবে রান্না করব বলেন? আপনারা তো আমাদের সাপোর্ট করেন না। সাপোর্ট করলে না হয় এদের বেশি বেশি রান্না করে খাওয়াতে পারতাম। যাই হোক, আপনাদের মন যদি বড় হয়ে থাকে তাহলে আমাদের প্রতিটা ভিডিওতে সাপোর্ট করে আমাদের বাজেট বাড়াতে সাহায্য করবেন প্লিজ।
যাই হোক, সস্তায় পাওয়া বস্তা ভরা সুন্দর রেসিপি সবাই খেয়ে ভালো রিভিউ দিয়েছে। তো রসে ভরা ফুলকপির রেসিপি বানিয়ে আমরা পুরাতন বছরকে বিদায় দিলাম আর নতুন বছরকে স্বাগত জানালাম। ভিডিওটি দেখে যদি আপনার খাইতে ইচ্ছা করে তাহলে বাসায় নিজ দায়িত্বে বানিয়ে খাবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর না লাগলেও করবেন। আর যদি না করেন তাহলে আমরা আপনার বাড়িতে গিয়ে আপনার ঘাড় মটকে আসবো, কারণ আমরা সান্তাহারের মেয়ে। তো আর কি, এখন ঘুমান। টিং টিঙা টিং টিং।
টিং টিং আ টিং টিং।